জাদু আছে, যেমন একশো পার্সেন্টের মধ্যে চার পার্সেন্ট, মানে একশো জনের মধ্যে চারজন রোগী আছে এরকম পাবেন, বেশি পাবেন না, একশো জনের মধ্যে চারজন তিনজন পাবেন যে কঠিন জাদু আক্রান্ত, কঠিন জাদু কুফরিতে আক্রান্ত। মানে কিছু ওই জাদুর বস্তুগুলো, কিছু জাদু তাবিজ বস্তু যাই করছে ওটা এই পৃথিবীতে রাখে নাই, এগুলো জিনদের রাষ্ট্রে নিয়ে গেছে না অন্য রাষ্ট্রে অন্য পৃথিবীতে আছে, কারণ পৃথিবী ছাড়া আরো পৃথিবী আছে, জিনদের কিছু পৃথিবী আছে, জিনদের কিছু রাষ্ট্র আছে, দেশ আছে, ওই দেশে নিয়ে রাখে। যেমন যদি কোনো জিনের সরকার, হ্যাঁ, জিনের বাদশাহ হইলো যেমন এমপির মতো, আর সরকার এবং রাজা হইলো একটা দেশের মালিক, এরকম। ওরা যদি করে তাহলে ওরা ওদের কাছে নিয়ে রাখে, মানে পৃথিবী থেকে আলাদা করে এলায়। এবং জাদু জাদু বস্তুটাকে একটি জাদু বস্তু আবার আরেকটা জাদু দিয়ে তাকে গুণ লুকায়িত করে, মানে জাদুটাকে আবার জাদু মারে, একটা জাদুকে একটা জাদু দিয়ে লুকাই দেয়, এভাবে করে রাখে। তো এটা পাওয়াটা খুব মুশকিল, এটা সহজে সাধারণ মোতাবেক পাবে না। তো এই জাদুগুলো পৃথিবীর যে প্রান্তে থাকুক, আপনি এটাকে সংগ্রহ করার জন্য, কারণ ওই রোগী সুস্থ করার জন্য হাজিরা দেখলে বলবেন যে নাই নাই কোনো কিছু নাই, কোনো কিছু নাই, কারণ এই পৃথিবীতে নাই, তো এই জন্য সে বলবে, মক্কেল বলবে কিছু নাই। কিন্তু এটাকে ধরার জন্য সিস্টেম আছে, রুহানি শক্তি অর্জন করতে হবে প্রচুর, আল্লাহর সাথে কানেকশন থাকতে হবে। এবং কোন ফায়াকুনের মোয়াক্কেলকে এখানে ব্যবহার করতে করা যায়, কোন ফায়াকুন মোয়াক্কেল যদি হাসিল থাকে তো ওনারা আসে বলে দিবে যে ওনার সমস্যা আছে, কোন জায়গায় অমুক জায়গায় আছে। তো ওনারা কিন্তু আবার আল্লাহর হুকুম রাখে, আল্লাহ হুকুম দিলে কাজ করে দিবে, নাহলে করবে না। আল্লাহ যদি হুকুম দেয় যে করো তাহলে করবে, এটা খেয়াল রাখতে হবে। কোন ফায়াকুনের মোয়াক্কেল কিন্তু এগুলো দেখে, যত পৃথিবীর যে প্রান্তে থাকুক সে বলে দিতে পারবে। আরেকটা হলো ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মাল্লা সাল্লাহ ইল্লা হুয়া, ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মাল্লা সাল্লাহ হুয়া ইল্লা হুয়া। এই মক্কেলরাও কিন্তু ওই অদৃশ্য বস্তু, জাদুর বস্তু, মানে জাদু দিয়ে আবার জাদুরে, মানে একটা জাদুকে আবার জাদু দিয়ে লুকায়িত করছে, ওটাও দেখতে পায় উনি। উনিও বলে দেবে, উনি কাজ করবে না কিন্তু বলে দেবে যে হ্যাঁ আছে, ক্ষতি আছে বা কোথায় আছে এটাও বলে দিবে। ঠিক আছে, আপনি আপনার ক্যাপাসিটি দিয়ে কাজ কাটতে হবে। এরপরে আপনি আপনার ক্যাপাসিটি দিয়ে কাটবেন। এখন দু নম্বর হলো একটা মক্কেল আছে, উনি ওনাকে হাসিল করতে পারলে আপনি রাজা বাদশার মতো থাকতে পারবেন, মানে কাজ করতে পারবেন। উনি হচ্ছে সুলতানুল হক মাহবুব মাহবুব খলিফা, সুলতানুল হক মাহবুব খলিফা। ওনাকে যদি হাসিল করতে পারেন ওনার নিয়ম অনুযায়ী, তো ওনাকে দিয়ে কাজ করানো যায়। উনি আবার ওই ওইগুলো বলতে পারে কোথায় আছে, দেখতে পারে, উনি কাজও করতে পারে। আর আলিকান তালিকান মালিকানের মোয়াক্কেলকে ব্যবহার করতে পারেন, হাসিল করতে হবে। এগুলো কিন্তু এমনি কাজ করবে না, এগুলো আমল আছে, আমল করবেন, জাকাত আদায় করবেন, হাসিল করবেন, তো ওদেরকে দিয়ে কাজ করাইতে পারবেন। এটা জাস্ট আমি একটা হিংস দিচ্ছি আপনাদের, হিংস। তো তো এই ধরনের কিছু রুগী আসবে যাদের কোনো ডাক্তারের ট্রিটমেন্টে সুস্থ হচ্ছে না, জিন জিন জাদু তো কোনো ধরা পড়তেছে না, কোনো কিছু নাই, কোনো ক্ষতি নাই তার, কিন্তু সুস্থ হচ্ছে না। ওই ইয়ে করে মেডিকেলে গেলে বারবার কার্ড শ্রেণী করে তারা অনেক ইয়ে করে, মানে হুদা সব টাকা না নেওয়ার জন্য এগুলো করে আর, কিন্তু আসলে তার রোগ পাচ্ছে না, ওই রোগীটাকে বাঁচাইতে পারে না। আসলে কিন্তু এটা জাদু বস্তুটা গুণ যাইতো, লুকাইতো আছে, অন্য রাষ্ট্রে আছে, জিনদের রাষ্ট্রে আছে অথবা অন্য পৃথিবীতে আছে, না যে কোনো রাজা এটাকে তার নিজের কাছে রাখছে।
তো এটা ওই ওগুলা আনার জন্য কোন ফাই কোনো মক্কেল ব্যবহার করতে পারবেন, সুলতান হক মাহবুব খলিফা ব্যবহার করতে পারেন, তারপর একটা আছে কামিল খলিফা, এটা ওনারাও ব্যবহার করতে পারেন। এটা এগুলো নেটে চার্জ দিলে পাবেন, ওখান থেকে জাকাতগুলো আদায় করে নিয়ে সঙ্গে এদেরকে আপনারা এই অর্থাৎ হাসিল করে নেবেন, হাসিল করে নিলে ওরা কাজ করে দেবে ইনশাআল্লাহ। এগুলো কঠিন পর্যায়ে আর কি, কঠিন রোগীর পর্যায়ে। তো স্বাভাবিকভাবে ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া আল্লাহ সাল্লাহ ইল্লা হুয়া, এটার আমল হয়ে নেবেন আপনারা। না সাতশো একবার করে আপনারা এগারো দিন পাঠ করবেন, সাতশো একবার করে এগারো দিন পাঠ করলে চলবে। তো অর্থাৎ পৃথিবীর যে স্থান থাকুক, পৃথিবীর জাদু যেই স্থান থাকুক, ওনারা খুঁজে বের করে আনতে পারবে এবং বলে দিতে পারবে যা আছে। কিন্তু সাধারণ মক্কেলরা এটা দেখতে পায় না, সাধারণ মুমিন জিনও দেখতে পায় না, সাধারণ মক্কেলরাও এটা দেখতে পায় না। হুম এরপরে হাঁড়ির মধ্যে হাঁড়ির হাঁড়ি দিয়েও তুলিয়ে আনা যায়, বা ওনাকে দিয়ে ধ্বংস করা যায়, তুলিয়ে আনা যায়। আর অনেক সিস্টেম আছে, বিস্তারিত পরে একটা এক সময় বলবো। এখন জাস্ট একটা বললাম, সামান্য হিংস দিলাম আপনাদেরকে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালাগ।